দেখতে তাজমহলের মতো হলেও এটি একটি মসজিদ। আমি কিন্তু তাজমহল দেখতে না পারলেও এই সুন্দর মসজিদটি দেখে ফেলেছি।
আর এরকম কোথাও দেখিনি, এরকম একটা গর্জিয়াস সুন্দর মসজিদ।
এই যে গোটা বাংলাদেশের মানুষ যেমন স্বপ্নপুরীকে চিনে, এবার এই আফতাবগঞ্জকে এই দৃষ্টিনন্দন মসজিদের মাধ্যমে চিনবে ইনশাআল্লাহ।
2014 সালে স্থাপিত হওয়ার পরে এই যাবৎ কাজ চলতে আছে এবং এই পর্যন্ত খরচ দাঁড়িয়েছে প্রায় 50 কোটি টাকার উপরে।
ইনশাআল্লাহ খুব ভালো লাগলো, মসজিদটা অনেক সুন্দর।
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমি রয়েছিলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ জামে মসজিদে। তো আপনারা ইতিমধ্যে এই মসজিদটি হয়তো অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই। এই মসজিদটি হচ্ছে আফতাবগঞ্জ বাজারে নির্মিত হয়েছে এবং এই দৃষ্টিনন্দন মসজিদটি ভারতের তাজমহলের ডিজাইনকে সামনে রেখে কিন্তু এই দৃষ্টিনন্দন মসজিদটি নির্মিত হয়েছে। তো আজকে আমরা আপনাদের সংক্ষেপে এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখাবো, পাশাপাশি এই মসজিদের সৌন্দর্য এবং এর নির্মাণ শৈলী বর্ণনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই সাথে থাকুন। এই দৃষ্টিনন্দন মসজিদটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত। 1 একর জায়গার উপর এই সুবিশাল মসজিদটি তাজমহলের আদলে তৈরি করা হয়েছে। আধুনিক দৃষ্টিনন্দন স্থাপনা ও মুসলিম সংস্কৃতির মিশেলে এই তিনতলা বিশিষ্ট মসজিদটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 50 কোটি টাকা। উত্তরবঙ্গের সবচেয়ে দৃষ্টিনন্দন ও ব্যয়বহুল মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ প্রতিনিয়ত ছুটে আসে এই আফতাবগঞ্জে। তিনতলা বিশিষ্ট এই মসজিদে তিনতলাতে নামাজের সুব্যবস্থা রয়েছে। তবে নিচতলাতে লাইব্রেরি, সেমিনার ও ইমাম মুয়াজ্জিমদের আবাসনের ব্যবস্থা রয়েছে। কেন্দ্রীয়ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত এই মসজিদটি নির্মাণ করেছেন স্বপ্নপুরী বিনোদন কেন্দ্রের স্বত্বাধিকারী। নান্দনিক ও আধুনিক স্থাপত্যের সংমিশ্রণে আগ্রার তাজমহলের আদলে তৈরি করা হয়েছে এই আফতাবগঞ্জ জামে মসজিদটি। এই মসজিদে 16টি পিলারের উপর রয়েছে 32টি মিনার। এছাড়াও চার কোণে রয়েছে 4টি সুউচ্চ গম্বুজ। প্রতিটি গম্বুজের উচ্চতা 97 ফুট। ভারত, চীন ও ইতালির মার্বেল পাথর ও গ্রানাইট পাথর ও মূল্যবান কাঠ ব্যবহার করা হয়েছে এই মসজিদটির কারুকার্য নির্মাণে। এই মুহূর্তে কিন্তু আমি মসজিদটির দ্বিতীয় তলাতে অবস্থান করছি। আমি কিন্তু তাজমহল দেখি নাই, কিন্তু এই সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি অলরেডি দেখে ফেলেছি। এই মসজিদের মার্বেল পাথর ও গ্রানাইট পাথরের সমন্বয়ে তৈরি করায় যেন মসজিদটি তার প্রাণ ফিরে পেয়েছে। এইটি হচ্ছে মসজিদের মূল গম্বুজ, যেটি প্রথম তলা থেকে তৃতীয় তলা পর্যন্ত দেখা যায়। আমরা এখন দ্বিতীয় তলাতে উঠছি এবং বর্তমানে মসজিদটি সকল দর্শনার্থীর জন্য উন্মুক্ত রয়েছে। এখানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসলে এই মসজিদটির ভিতরে প্রবেশের সুযোগ রয়েছে। মসজিদের কাজ এখনো নির্মাণাধীন রয়েছে, তবে এর কার্যকাল ধরা হয়েছে 2025 সাল। তার মানে আর এক বছরের মধ্যে এই মসজিদের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। তো এত দৃষ্টিনন্দন, এত সুন্দর একটি মসজিদ দেখে আমরা সত্যিই অভিভূত এবং আমাদের মতো অনেক পর্যটক কিন্তু এই মসজিদ দেখতে ছুটে এসেছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান, অত্র মসজিদের আমি মুয়াজ্জিন। এটি স্থাপিত হয় 2014 সালে। 2014 সালে স্থাপিত হওয়ার পরে এই যাবৎ কাজ চলতে আছে এবং এই পর্যন্ত খরচ দাঁড়িয়েছে প্রায় 50 কোটি টাকার উপরে। এরকম মসজিদ আমাদের উত্তরবঙ্গে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ হিসেবে পরিচিত লাভ করছে, যেটা সারা বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল ভাবে পরিচিত, যেখানে দেশ থেকে দেশের বাইরে লোকেরা দেখতে আসে। সবচেয়ে বড় বিষয় হলো যে ধর্মীয় প্রতিষ্ঠান এত সুন্দর একভাবে তৈরি করেছেন, আমাদেরকে বলতে আমাদের দেশের মানুষকে উপহার দিচ্ছে, এটা দেখার একটা সৌন্দর্য পরিবেশ গড়ে তুলছে। যিনি এটা তৈরি করছেন তাকে জানাই অনেক ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা।
আমার নাম মোহাম্মদ নূর আলম, আমার বাড়ি হচ্ছে রংপুর জেলা। আমরা আসছি এই মসজিদটা একটু দেখার জন্য। ইনশাআল্লাহ খুব ভালো লাগলো, মসজিদটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রংপুর জেলা মিঠাপুকুর থানা থেকে আসছি। শুনছিলাম যে দিনাজপুর আফতাবগঞ্জ একটা সুন্দর মসজিদ আছে, এটা দেখার জন্য আসছি। এসে খুব সুন্দর দেখতে পেলাম এবং বিভিন্ন ধরনের ডিজাইন, আর এরকম কোথাও দেখিনি এরকম একটা গর্জিয়াস সুন্দর মসজিদ।
আপনার কেমন লাগছে?
জি, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এই মুহূর্তে রয়েছিলাম নবাবগঞ্জ জামে মসজিদে। এই মসজিদটি উত্তরবঙ্গ তথা বাংলাদেশের মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন এবং আধুনিক স্থাপত্যশৈল সম্বলিত একটি মসজিদ। তো আমরা মসজিদটি ঘুরে ঘুরে দেখালাম এবং বিভিন্ন দর্শনার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। তো এই যে আল্লাহর ঘর, যেটা নির্মিত হয়েছে মানুষের জন্য, মানুষের ইবাদতের জন্য এবং মুসলিম সম্প্রদায়ের জন্য। তো এই মসজিদটি দেখে আমার সত্যি অনেক ভালো লাগলো এবং আমি চাই যে গোটা বাংলাদেশের মানুষ যেমন স্বপ্নপুরীকে চিনে, এবার এই আফতাবগঞ্জকে এই দৃষ্টিনন্দন মসজিদের মাধ্যমে চিনবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে বিদায় নিচ্ছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ জামে মসজিদ থেকে। সবাইকে অনুরোধ করব এই মসজিদটি ভ্রমণের জন্য, এবং এই মসজিদ দেখলে আল্লাহর প্রতি মানুষের আগ্রহ যেমন বাড়বে, তেমনি এই মসজিদের সুনাম গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। তো আজকে বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।